দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ তাদের একটা চাহিদা, তাদের একটা স্বপ্নের রাস্তা যদি বাস্তবায়িত হয়, স্বপ্নের একটা রাস্তা যদি যোগাযোগ ব্যবস্থা হয়ে যায়, তাহলে এই এলাকার মানুষের রাত্রের চিকিৎসা, দিনের বেলায় চিকিৎসা, মানে লেখাপড়া সহ সমস্ত কিছুর তাদের সুবিধা হবে। আমরা মহিষাশুড়া ইউনিয়নবাসী, সদর থানার একটি মূলত অবহেলিত ইউনিয়ন বললে চলে। তবে ইদানিংকালে আমি দেখছি যে আমি নির্বাচিত হওয়ার পরে আমাদের মহিষাশুড়া ইউনিয়নের দিকে আমাদের নরসিংদী সদর থানা, আমাদের নির্বাহী কর্মকর্তা এবং এলজিডি কর্মকর্তা যারা আছেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব সহ সকলে আমাদের এই ইউনিয়নের প্রতি নিয়মিত সুদৃষ্টি রাখতেছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের মহিষাশুড়া ইউনিয়নের একেবারে মাঝামাঝি একটা ওয়ার্ড হলো পাঁচ নং ওয়ার্ড। এই পাঁচ নং ওয়ার্ড থেকে আমাদের তিন ওয়ার্ড, তিন নং ওয়ার্ড, আবদুল্লাহ বাজার, শেখেশ্বর বাজার, মাধবদী বাজার, বাবুরহাট সহ মহিষাশুড়া ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস এবং কলেজ, স্কুল সহ তাদের যাতায়াত দীর্ঘ পঞ্চাশ বছর যাবতে তাদের কষ্ট হচ্ছে। দীর্ঘ পঞ্চাশ বছর যাবত তাদের একটা চাহিদা, তাদের একটা স্বপ্নের রাস্তা যদি বাস্তবায়িত হয়, স্বপ্নের একটা রাস্তা যদি যোগাযোগ ব্যবস্থা হয়ে যায়, তাহলে এই এলাকার মানুষের রাত্রের চিকিৎসা, দিনের বেলায় চিকিৎসা, মানে লেখাপড়া সহ সমস্ত কিছুর তাদের সুবিধা হবে। এতদিন তারা দুর্ভোগে ছিল। আলহামদুলিল্লাহ আমাদের এলজিআরডি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং নরসিংদী ইঞ্জিনিয়ারদের সহযোগিতায় আমাদের এই রাস্তার বাজেটটা আসছে প্রায় বাইশশো মিটার, অর্থাৎ সাত হাজার চারশো আশি ফুটের একটি রাস্তা আমাদের কাজ ইনশাল্লাহ আজকে থেকে শুরু হবে। এই জন্য আমি আমি আমাদের অত্র এলাকাবাসী, আমাদের এই যে ঠিকাদার কন্ট্রাক্টর ভাই আছেন, আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল গাফফার ভাই আছেন, তিনাদের সহযোগিতার এই কাজটা অতি দ্রুত হবে আমি আশা করি। আমরা সর্বপ্রকার সহযোগিতা করব, ঠিক আছে ইনশাল্লাহ? সকলে আমরা মিলে কি করব, এই রাস্তার কাজের জন্য সহযোগিতা করব। আমাদের পক্ষ থেকে যখন সহযোগিতার প্রয়োজন আমরা বলবো তিনাদেরকে, ঠিকাদার সহ কন্ট্রাক্টর, তারা যাতে আমাদের যোগাযোগ করে, আমরা সহযোগিতা এবং আমরা একটা দাবি করব যত দ্রুত দরকার যাতে এই রাস্তাটা আমাদের তিনারা করে দেন। আর এলাকাবাসীকে আমি অনুরোধ করব, যারা কাজ করতে আসবে তাদের সাথে আমরা ভালো আচরণ করব। তাদের যদি কোনো আমাদের যাতায়াত কিছুদিনের জন্য হয়তো কষ্ট হবে, কিন্তু কিছুদিন কষ্ট হলে আমাদের দীর্ঘ একটি আমাদের সমাধান হবে। সেই হিসাবে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আপনারা কাছে সহযোগিতার আশা করে আমার আলোচনা এখানে শেষ করলাম। দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যেই মহিষাশুড়া ইউনিয়নের মধ্যে আমাদের এই রাস্তা অনেক অবহেলিত ছিল, এই রাস্তা আমাদের চেয়ারম্যান মুফতি মোহাম্মদ কাউসার আহমদ ভুইয়ার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ অনেক কষ্টের পরে আমরা ওনার মাধ্যমে এই রাস্তার সমাধান ইনশাআল্লাহ কাজ ধরা হবে। আমরা এলাকাবাসী সবাই এই জন্য আনন্দ, সবাই খুশি, ঠিক কিনা ভাইরা?
এবং এই রাস্তা করতে গিয়ে যদি কোনো লোক চাঁদাবাজির আবেদন করে, চাঁদা চাইতে যায়, এটা আমরা এলাকাবাসী আমরা এটা প্রতিহত করব, আমরা এটা খেয়াল রাখবো। আর এই রাস্তা করতে গিয়ে যত সহযোগিতা আছে আমরা ইনশাআল্লাহ তাদেরকে, যারা কন্ট্রাক্টর আছে তাদেরকে আমরা করব। ঠিক আছে রে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। মহিষাশুড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড ভৌগোলিক অবস্থা দিয়ে এটা মেঘনা নদীর পাড়ে অবস্থিত। এই রাস্তাটা মহিষাশুড়া ইউনিয়নের মধ্যে দিয়ে অবস্থিত এবং ভূমি অফিস, হাই স্কুল, কলেজ এবং ইউনিয়ন পরিষদ। এই রাস্তাটা যদি হয় তো এই এলাকার মানুষের দীর্ঘদিনের আশা প্রতিফলন হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে মহিষাশুড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড, বিশেষ করে দরিগাজিরগাঁও এলাকা খুবই দুর্গম এলাকা বলে সবার কাছে পরিচিত। এই রাস্তার জন্য দরিগাজিরগাঁয়ের মানুষ, বিশেষ করে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান মুফতি কাউসার আহমদ ভুইয়া দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করার পরে, অনেক চেষ্টা সাধনার পরে আলহামদুলিল্লাহ সফলতার মুখ দেখেছে এবং আমাদের রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে। আমরা গ্রামবাসী সকলেই অভিভূত এবং চেয়ারম্যান সাহেবকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এই দুর্গম এলাকার প্রতি বিশেষভাবে নজর রাখার জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই একবার জোরে সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক সাধনার পরে, অনেক কষ্টের পরে আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের রাস্তা উদ্বোধন হতে যাচ্ছে। এই জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রাস্তা হইতে গিয়ে আমাদের হয়তো সাময়িক একটু কষ্ট হবে, ঠিক না, কিন্তু আমরা কেউ বিরক্ত হব না, আমরা সহযোগিতা করবো। যারা কন্ট্রাক্টর আছে, আমাদের ইঞ্জিনিয়ার ভাই আছে, তাদের সাথে ইনশাল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলাইয়া আমরা এই রাস্তাটা ইনশাল্লাহ পুরোটা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা তাদের সাথে থাকবো, থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের চেয়ারম্যান সাহেবের হায়াতে আল্লাহ বরকত দান করেন। যারা কাজ করবে ওই সমস্ত ভাইরা, শ্রমিকরা, আল্লাহ যেন তাদেরকে সুস্থতার সাথে পুরো কাজটা আল্লাহ তাআলা আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন।